আসসালামু আলাইকুম দর্শক, 31শে ডিসেম্বরকে সামনে রেখে বিভিন্ন স্লোগান লিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আলোচনা সৃষ্টি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। ফলে সেদিন কি হতে যাচ্ছে তা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শনিবারে 28শে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক থেকে লিখেছেন যে, "Commerce now or never." জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন তার ব্যক্তিগত ফেসবুক লিখেছেন, এ বছরেই হবে, 31শে ডিসেম্বর ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ লিখেছেন যে, কমার্স 31, 31শে ডিসেম্বর now or never. অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, অল ইয়েস ওয়ান, 31শে ডিসেম্বর 2024, now or never. এরপর তিনি কমেন্ট সেকশনে আগামী 31 ডিসেম্বর বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলেও ইঙ্গিত দিয়েছেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্যান্য সদস্যরাও একই বিষয় নিয়ে প্রত্যেককে ফেসবুকের পোস্ট করে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যায়, 31 ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সমন্বয়ক বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, ঠিক তেমনি 31শে ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা আসবে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, না, এমন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত নেওয়া হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উম্মা ফাতেমা বলেছেন যে, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।